পশ্চিমবঙ্গে আপনি এটা কোনোদিন দেখবেন না, কোনোদিনও ধর্ষকের সাথে পশ্চিমবঙ্গ থাকে না, পশ্চিমবঙ্গের বাঙালি থাকে না। মুজিবুর রহমানের শাস্তি চাই, ক্যাপিটাল পানিশমেন্ট চাই। যে রমণীকে অত্যাচার করা হয়েছে, সাহায্য পাইয়ে দেওয়ার নামে ধর্ষণ করা হয়েছে বা শ্লীলতাহানি করা হয়েছে, সে ভদ্রমহিলার পাশে sivajidutta থাকবে, গর্গদা থাকবে, সোমেন পান্ডা থাকবে, সমীরণ থাকবে, Rajsekhar Dhali থাকবে, প্রত্যেকটা বাঙালি থাকবে। সে দেখা হবে না সে সাহু টাইটেল না বন্ধ, মানে সাহু টাইটেল না যাদব টাইটেল নাকি অন্য কোনো, সে মানে মানে হিন্দুস্তানি নাকি সে উর্দু না গুট, মানে উর্দু না হিন্দি, দেখা হবে না। আমার অপরাধ যদি বাঙালি করে থাকে, ঘোষ, বোস, গুহ, মিত্র, চক্রবর্তী, সেন, বদ্যি, আমরা তারও শাস্তি চাই। কারণ বাঙালি সবসময় আইন মেনে চলে। বা আমি এমন একটা বাংলা করতে চাই সেখানে অপরাধ মুক্ত বাংলা। আমি দেখি যখন শাসক দল বিভিন্ন অন্যায় করে, আমি তার তীব্র প্রতিবাদ করি, বাংলা পক্ষ তীব্র প্রতিবাদ করে এবং বাংলা পক্ষ বারবার করে বলে যে শাসক হোক কিংবা বিরোধী হোক, সবার উপরে বাঙালি জাতীয়তাবাদ। তাই আমি বারবার করে বলি যে মুজিবুর রহমানের শাস্তি বাংলা পক্ষ চায়, চায়, চায়। দেখুন, একজন বাঙালি জাতীয়তাবাদী হিসাবে এই ঘটনাটা আমি তীব্র প্রতিবাদ করি। একজন রমণী, সে বাঙালি হোক অবাঙালি হোক, থানায় এসে যখন সে সাহায্য চাইছে, থানার অফিসারের এই কাজগুলো আমার মনে করিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গ কি তাহলে uttarpradesh এর পথে হাঁটছে? কারণ কদিন আগেই uttarpradesh এ এরকম একটা ঘটনা আমি দেখেছি, যেখানে থানায় বিচার চাইতে গিয়ে উপর্যুপরি ধর্ষণ করেছে, আবার দলিত বলেও ধর্ষিত হয়েছে। পশ্চিমবঙ্গ তো সেরকম নয়। এই ঘটনা খুব চমৎকার প্রশ্ন, যেহেতু পশ্চিমবঙ্গ সরকার এবং মিডিয়া খুব স্ট্রং এবং এখানে পক্ষ বিপক্ষ তারা প্রত্যেকেই সমানভাবে শক্তিশালী বলে এই যে ঘটনাটা যেটা মুজিবুর রহমান বাবু করেছেন, আমি অবশ্যই সে বাংলাভাষী না উর্দুভাষী না হিন্দিভাষী, আমি এটা কখনো দেখবো না। কারণ জাতীয়তাবাদের প্রথম শিক্ষা হলো যে অপরাধ করে তার মুখের ভাষা বড় কথা নয়, আগে অপরাধকে তোমার শাস্তি দাও। কখনোই সেই অপরাধকে সঞ্জয় রায়ের মতো, যেহেতু সে হিন্দিভাষী হলে তাকে বাঁচানোর চেষ্টা কর, কারণ বাংলা পক্ষ সবার আগে সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছিল, বলেছিল যে রায়কে কেন রায় করে দেখানো হয়েছে, এবং চেয়েছিল ক্যাপিটাল পানিশমেন্ট, কখনো তার পাশে এসে দাঁড়ায়নি। এবং সেই সঙ্গে বলেছিল আজকে যদি সত্যিকারের সঞ্জয় রায়ও করতো, মানে বাঙালিও করতো, তাহলেও আমরা ফাঁসি চাইতাম। এখানেই কিন্তু বাংলা পক্ষের সাথে অন্যান্য মানে জাতীয়তাবাদী প্রত্যেকটা সংগঠন সঙ্গে বা অন্য কোনো সংগঠনের তফাৎ। কেন কি আমরা মনে করি যদি কোনো অত্যাচারিত বা আত্ম আমাদের কাছে সেবা চাইতে আসে, এবং আমি একটা ঘটনা মনে পড়লো যে আমি তখন সবে সবে বাংলা পক্ষে ঢুকেছি, তো নিপীড়িতার নাম ছিল বন্দনা সাহু, আমি যদি না মনে থাকি, হ্যাঁ বন্দনা সাহু, এবং তাকে নিয়ে এসেছিল, নামটা শুনে রাখুন, তাকে নিয়ে এসেছিল অমিত যাদব বলে আমাদের এক বাংলা পক্ষের সহযোদ্ধা, যে নিজেকে বাঙালি বলে মনে করে। এবার আমি একটু বলে দিই যে এই যে যারা অমিত যাদব বা বন্দনা সাহু, তারা কেন আমি তাদেরকে বাঙালি ভূমিপুত্র বলে মনে করি, কারণ তারা বাড়িতে বাংলা ভাষায় কথা বলে এবং তারা তাদের বাড়িতে বাঙালি মানে মেয়েদের সাথে মানে বা নিজেদের মেয়েদের সাথে বাঙালি ছেলে মেয়েদের বিয়ে দেন, নিজেরাও বাঙালি সব করতে পারেন এবং তারা বাংলার স্কুলে পড়াশোনা করেছেন। তো সেই বন্দনা সাহুয়ের কেসে আমি দেখেছিলাম যে তার স্বামী প্রকাশ সাহু তাকে অত্যাচার করেছিল, তখন বাংলা পক্ষ তার পাশে এসে দাঁড়িয়েছিল। এবং এই ক্ষেত্রে একটি অপরাধ, তার সাথে আমার যেটা মনে পড়ছে, একটা বাঙালিও অপরাধী ছিল, মানে মানে তার স্বামীকে সাহায্য করেছিল, তার নাম আমার যদি নামটা যদি মনে থাকে, তার নাম সম্ভবত হচ্ছে সঞ্জীব সরকার। আমার নামটা মনে যদি আমি ভুলে না থাকি, আমার যদি স্মৃতি ঠিকঠাক কাজ করে, কই আমরা তো কখনো বলিনি সঞ্জীব সরকার বাঙালি বলে বা মুজিবুর রহমান বাঙালি বলে আমরা তাকে অপরাধ মানে মুক্ত করে দেবো, তা তো নয়। আমরা যখন ওই অপূর্বদের বা যখন ফুটফুটে দুটো বাচ্চা যখন মারা গেছিল, তাকে হত্যা করেছিল সঞ্জয় চৌধুরী, হ্যাঁ, তখন আমরা সেই সঞ্জয় চৌধুরী না চৌধুরী আগে দেখিনি, হ্যাঁ আমরা গিয়ে পরে দেখেছি, ও বাবা এ তো চৌধুরী নয়, এ তো মানে চৌধুরী নয়, এ তো চৌধুরী, ঠিক আছে। অপূর্ব দে আর অভিষেক নস্করকে যখন হত্যা করেছিল, আমরা কিন্তু প্রথমে অপরাধী জাতি দেখিনি, আমরা বাগুইআটি থানা অবরোধ করেছিলাম, আমরা বলেছিলাম এই দুটো ফুটফুটে বাচ্চার অপরাধী তোমরা বিচার দাও। এই পরবর্তীকালে সেই ওরাই ধরা পড়লো। এখন এইটাও একটা ঘটনা যে আমি একটা ঘটনা খুব চমৎকার আপনি উল্লেখ করলেন, গুমা গ্রাম পঞ্চায়েতের যে উপপ্রধান, তার নাম হচ্ছে বিজন দাস, তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে মনোজ দাস। আমি এই খবরটা পেয়েছি, আমাকে গ্রামীণের যে সম্পাদক বা গ্রামীণের যে দায়িত্বপ্রাপ্ত, তার নাম আমাদের যে বাংলা পক্ষে যে কারিগরি দিকগুলো যিনি দেখেন, তিনি শাহিন ভাই, তিনি কিন্তু এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছেন। তিনি বলছেন এইভাবে গুমার জনপ্রতিনিধি বিজন দাসকে হত্যা করেছে গোপাল দাস, তিনি বাঙালি বলে কোনো কিছু যায় আসে না, তার ফাঁসি চাই। কেন? এখানে মুজিবুর রহমান বাঙালি কি অবাঙালি সেটা বাংলা পক্ষ দেখে না। যেখানে পশ্চিমবঙ্গে যখনই কোনো ক্রাইম হবে, crime never to be sustain, ক্রাইমকে কখনো অন্যায়কে চাপা দেওয়া যায় না। আমরা uttarpradesh নই, আমরা গুজরাট নই। এখানে গুজরাটে যেখানে দলিত বলে তার উপর ধর্ষণ করার অধিকার পায় বলে এরকম দাবি করে, বা বিলকিস বানোর কেসে যেখানে ধর্ষক যখন ছাড়া পায় তখন তাকে মালা দিয়ে দেওয়া হয়, আমরা কখনোই না। কিংবা কানপুর আইআইটি যে মেয়েটির ছবির সাথে প্রধানমন্ত্রী মানে মেয়েটির ধর্ষকের সাথে সেই অভিষেক চৌহান, হ্যাঁ আমার নাম একটাই নাম মনে পড়ছে, অভিষেক চৌহান, সাক্ষ্য যাদব বোধহয়, সাক্ষ্য যাদব এবং মনোহর পান্ডে, যে তিনজনের নাম জড়িয়ে গেছিল প্রধানমন্ত্রী ছবির সাথে, পরবর্তীকালে তাকে ছাড়ালো, তাদেরকে ছবি দিয়ে বরণ করলো। পশ্চিমবঙ্গে আপনি এটা কোনোদিন দেখবেন না, কোনোদিনও ধর্ষকের সাথে পশ্চিমবঙ্গ থাকে না, পশ্চিমবঙ্গের বাঙালি থাকে না। মুজিবুর রহমানের শাস্তি চাই, ক্যাপিটাল পানিশমেন্ট চাই। যে রমণীকে অত্যাচার করা হয়েছে, সাহায্য পাইয়ে দেওয়ার নামে ধর্ষণ করা হয়েছে বা শ্লীলতাহানি করা হয়েছে, সে ভদ্রমহিলার পাশে sivajidutta থাকবে, গর্গদা থাকবে, সোমেন পান্ডা থাকবে, সমীরণ থাকবে, Rajsekhar Dhali থাকবে, প্রত্যেকটা বাঙালি থাকবে। সে দেখা হবে না সে সাহু টাইটেল না বন্ধ, মানে সাহু টাইটেল না যাদব টাইটেল নাকি অন্য কোনো সে মানে মানে হিন্দুস্তানি নাকি সে উর্দু না গুট, মানে উর্দু না হিন্দি, দেখা হবে না। আমার অপরাধ যদি বাঙালি করে থাকে, ঘোষ, বোস, গুহ, মিত্র, চক্রবর্তী, সেন, বদ্যি, আমরা তারও শাস্তি চাই। কারণ বাঙালি সবসময় আইন মেনে চলে। বা আমি এমন একটা বাংলা করতে চাই সেখানে অপরাধ মুক্ত বাংলা। আমি দেখি যখন শাসক দল বিভিন্ন অন্যায় করে, আমি তার তীব্র প্রতিবাদ করি, বাংলা পক্ষ তীব্র প্রতিবাদ করে এবং বাংলা পক্ষ বারবার করে বলে যে শাসক হোক কিংবা বিরোধী হোক, সবার উপরে বাঙালি জাতীয়তাবাদ। তাই আমি বারবার করে বলি যে মুজিবুর রহমানের শাস্তি বাংলা পক্ষ চায়, চায়, চায় এবং যত তাড়াতাড়ি মুজিবুর রহমান শাস্তি পাবে এবং তাকে মানে তার যে প্রশাসন তাকে তাড়িয়ে দিক এবং তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দিক যদি সম্ভব হয়, এবং সেই নারীকে আমরা প্রয়োজনে আইনি সহায়তা দেব, আর্থিক সহায়তা দেব, তার কর্মের ব্যবস্থা করবো যদি তার অসুবিধা হয়। যেমন ভাবে কিছুদিন আগে এক মুসলিম বাঙালি রমণী সাজিনুর খাতুনকে যেভাবে দিল্লি পুলিশ অত্যাচার করেছে এবং দিল্লি পুলিশ অত্যাচার করে তার আবার পক্ষে গেছে, কতটা নক্কারজনক কাজ করেছে। আমি তাই বলতে চাই পশ্চিমবঙ্গ পুলিশ যেন এটা কখনো না করে। আমি পশ্চিমবঙ্গ পুলিশের উপর আস্থা রাখতে চাই এবং পশ্চিমবঙ্গ পুলিশ এই মুজিবুর রহমানকে উপযুক্ত শাস্তি দিয়ে সারা ভারতের বুকে দৃষ্টান্ত স্থাপন করুন এবং নির্যাতিতা রমণীর পাশে এসে দাঁড়িয়ে বাংলা পক্ষের জাতীয়তাবাদী আদর্শ সারা ভারত জুড়ে প্রচার করুন। জয় বাংলা, জয় হিন্দ।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।